আমার নবীর শরীয়তের মধ্যে তো পর্দা মেনটেন করা ফরজ করা হয়েছে। আমার নবীর শরীয়তের মধ্যে তো পর্দা উল্টানো জায়েজ করা হয় নাই। আমি পর্দা উল্টিয়ে তোমার কাছে কেমনে যাব? আমার নবী তো নারাজ হয়ে যাবে। আমি আমার নবীকে নারাজ করব না। আমার গাউসে পাকের আম্মাজানের ফর্মুলা ছেলে বেটা, গর্ভ থেকে পিরানে পীরে দেখেন নজর করে এক বন্ড ফকিরকে চাই গরে ঢুকিতে মায়ের ইজ্জত লুটিতে, চাই গরে ঢুকিতে মায়ের ইজ্জত লুটিতে, বাঘের সুরত ধরে ধমক দিলেন তখনই তিনি জিলানি গিলানি তিনি। আমার গাউসে পাকের আম্মা জানের কাছে আসলেন, ফকির এসে ভিক্ষা চায়, মাগো আমাকে কিছু ভিক্ষা দাও। এইবার আমার গাউসে পাকের আম্মা জান পর্দার আড়াল থেকে ভিক্ষা দেয়, সামনে তো আসে না, সামনে আসে না। ফকির চিন্তা করলো, হায় হায়, নিশ্চয় এই ঘরের মধ্যে কোনো পুত্র সন্তান নাই, কোনো পুরুষ মানুষ নাই, আমি নিশ্চয় ওই মহিলাকে ধর্ষণ করতে পারবো, আমি তার ইজ্জত নষ্ট করতে পারবো। এইরকম শয়তানের ওয়াসওয়াসা যখন চলে আসলো, সে তো জানে না এই মহিলা আছে ঠিকই ঘরের মধ্যে, আর তো কোনো পুরুষ নাই, কিন্তু লক্ষ কোটি পুরুষের চাইতে শ্রেষ্ঠ পুরুষ ওই মহিলার গর্ভের মধ্যে আছে। সে ফকির কি জানতো? আল্লাহু আকবার বলেন না। কোটি কোটি পুত্র সন্তানের চাইতে শ্রেষ্ঠ পালোয়ান, শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ এলমদার, তাকওয়াবান এমন ব্যক্তি যে উম্মুল খায়র মা ফাতিমার গর্ভের মধ্যে আছে, ওই ফকির কি জানতো? জানলে তো তার কাছে আসতো না। সুবহানাল্লাহ বলেন না। চাইলো বলে সামনে আসেন না, না না আমি ভিক্ষা দিব, ভিক্ষা দেওয়া এটা ইবাদত, কিন্তু তার আগে সব চাইতে বড় ইবাদত হলো আমার আল্লাহর, আমার দয়াল নবীর শরীয়তের হুকুম মান্য করা। আমার নবীর শরীয়তের মধ্যে তো পর্দা মেনটেন করা ফরজ করা হয়েছে। আমার নবীর শরীয়তের মধ্যে তো পর্দা উল্টানো জায়েজ করা হয় নাই। আমি পর্দা উল্টিয়ে তোমার কাছে কেমনে যাব? আমার নবী তো নারাজ হয়ে যাবে। আমি আমার নবীকে নারাজ করব না। আমার গাউসে পাকের আম্মাজানের ফর্মুলা ছেলে বেটা, এ আমার গাউসে পাকের আম্মাজান বের হয় না, বের হয় না। ফকির শত চেষ্টা করার পরেও আমার গাউসে পাকের আম্মাজানকে পর্দা থেকে বের করতে পারলেন না। না না, আমি বের হব না, আমার নবীর শরীয়তকে বৃদ্ধাঙ্গুলি দেখা দেখানো যাবে না। ওগো আমার ভাইয়েরা, মাইকের আওয়াজে যত মা বোনেরা শুনতে পাচ্ছেন, গাউসে পাকের আলোচনা বারবার শুনে নেন, বারবার শুনতে চান, কিন্তু এগুলো কেমনে আপনি অবিশ্বাস করবেন? এগুলো বিশ্বাস করে মান্য করতে হবে। আপনার জীবনের মধ্যে এগুলো বাস্তবায়ন করান। আমার গাউসে পাকের আম্মা জান যেমনি ভাবে তিনি আল্লাহ রসুলের হুকুম, আল্লাহর হুকুম মান্য করেছেন, নবীর ইতাআত করেছেন, নবীর শরীয়তকে আদর করা, মহব্বত করে বুকের মধ্যে আঁকড়ে ধরেছে। আমি মেয়েও, আমি একজন মেয়ে, আমি আমার নবীর শরীয়তকে বুকের মধ্যে আঁকড়ে নিব। তবে আমার আল্লাহ আমাকেও তো নিঃসন্তান রাখবে না, আমাকে গৌসুল আজমের মতো একজন নেককার সন্তান দান করে দিবে। এমনি তো সন্তান পাওয়া যায় না। বলতে চেয়েছিলাম আমার গাউসে পাকের আম্মা জান বের হয় না। এবার ফকির ভাবলো আমি ঘরের মধ্যে ঢুকে তাকে বেইজ্জত করবো, এখানে তো কোনো পুরুষ মানুষ দেখতে পাচ্ছি না। মনের মধ্যে এই খেয়াল এসেছে, তুমি জানো তোমার মনের ভিতরে এই খেয়াল কেউ জানে না, আরে কেউ জানে না, কেউ জানে না কি হয়েছে। আল্লাহর এই গোপন তথ্যাদি আল্লাহ তাআলা আল্লাহর নবীদেরকে জানিয়ে দেন। আল্লাহর নবীরা ইন্তেকাল করার পরে আল্লাহর নবীদের কাজগুলো আল্লাহর ওলিদের মাধ্যমে প্রকাশ পেয়ে যায়, আল্লাহর ওলিরা বেলায়েতের মাধ্যমে জানতে পায়। সুবহানাল্লাহ। আমার গাউসে পাক আম্মা জানের মায়ের গর্ভের ভিতরে আছে, সে কি জানতো গর্ভের ভিতরে ছোট্ট বাচ্চা, যার কোনো জবান ফুটে নাই, যে কোনো মায়ের গর্ভে থেকে বের হয় নাই, মায়ের গর্ভের মধ্যে এখন রক্ত মাংসে গঠিত এখন ছোট্ট একটা বাচ্চা, সে তো জানে না, গর্ভবতী মহিলা কিছুই তো জানে না। এই গর্ভের মধ্যে এমন একজন পুরুষ থাকবে তার কেমনে জানা ছিল? জানা ছিল না। এই জন্য চিন্তা করলো আমি তাকে বেইজ্জত করব। আল্লাহ বলে, যে মেয়ে উম্মুল খায়ের ফাতেমা আমি আল্লাহর সংবিধান কোরআনকে মান্য করলো, পর্দা মেনটেন করলো, পর্দা মানলো, আমি আল্লাহর শরীয়তকে, আমি আল্লাহর দেওয়া মহান নিয়ামত ইসলামকে শ্রদ্ধা করলো, যে ব্যক্তি আমি আল্লাহর ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামকে যে সম্মান করলো, আমি আল্লাহ আব্দুল কাদের আম্মাজানকে সম্মান করব। যাও আব্দুল কাদের, তোমাকে ক্ষমতা দিয়ে দিলাম, তুমি তোমার মায়ের গর্ভ থেকে বের হয়ে তোমার মায়ের ইজ্জত রক্ষা করো। এমন সন্তান তো আমি তোমাকে দিই নাই উম্মুল খায়ের, তোমাকে যেমন সন্তান দিলাম সে তো গর্ভ থেকে তোমাকে রেহাই দান করতে পারবে। সুবহানাল্লাহ। গর্ভ থেকে পিরান ফিরে দেখেন নজর করে এক বন্ড ফকিরকে চাই গরে ঢুকিতে মায়ের ইজ্জত লুটিতে, চাই গরে ঢুকিতে মায়ের ইজ্জত লুটিতে, বাঘের সুরত ধরে ধমক দিলেন তখনই তিনি জিলানি গিলানি তিনি তিনি হাসানি হোসাইনি, তিনি হাসান, সব ওলিদের সরদার, সব ওলিদের সরদার আব্দুল কাদের জিলানী, তিনি জিলান, তিনি জিলান। আসসালামু।